আসলে আমরা যখন আমাদের ক্যাম্পাস থেকে আসি তখন হচ্ছে আমরা একটা স্মারকলিপি দিয়ে আসি, আমাদের যে ৫ দফা আপনাকে বলা হলো এটা নিয়ে আমরা আসি এবং ৫ দফার দাবি নিয়ে যখন আসি তখন আমরা দেখতে পাই কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা ইতিমধ্যে মেইন যে গেটটি আছে ওখানে তালা দিয়ে ভিতরে অবস্থান কর্মসূচি পালন করছে। এবং আমরা যখন আসি আমাদের দাবি নিয়ে আমাদের স্মারকলিপি এখানকার ডিজিকে জমা দেওয়ার জন্য, তারা আমাদের ভিতরে ঢুকতে বাধা প্রদান করে। তার মধ্যে এখানকার আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা বলে যে ভিতরে যারা ডিপ্লোমা কৃষি শিক্ষার্থীরা আছে তাদের সাথে কথা বলে তাদেরকে বের করে দেওয়ার পরেই আমাদেরকে ঢুকতে দেবে এবং আমরা এটা শান্তিপূর্ণভাবে মেনে নেই। এবং তারা যখন আমাদের এই জায়গাটি ফাঁকা করে তখন আমরা এখানে এসে এখানকার ডিজিকে আমাদের একটি প্রতিনিধি টিম যারা আমাদের ৫ দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করতে চায়। আমাদের কারো কাছেই কোনো বিরোধ নেই, কিন্তু আমাদের কৃষিবিদদেরকে বা আমাদের যে কৃষিবিদ সম্মান, এই সম্মান নিয়ে যদি কেউ ভাবে যে না আমাদের নিম্ন মাধ্যমিক পড়াশোনা করেই আমরা একটি কৃষিবিদ ডিগ্রি নেব বা আমাদের ওদের যে দাবিগুলো সেগুলোতে আমাদের উচ্চশিক্ষা দিতে কোনো সমস্যা নেই, কিন্তু এইরকম শিক্ষার মাধ্যমে যদি সে কৃষিবিদ দাবি করে এবং সে এই ক্ষেত্রে এসে দশম গ্রেডের চাকরি থেকে নবম গ্রেডের চাকরির প্রমোশনগুলি চায়, সেটি আমাদের জন্য লজ্জার এবং কৃষিবিদ প্রত্যেকটার জন্য লজ্জার। তো আমরা চাইব এখানকার যারা সংশ্লিষ্ট আছে, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আছেন, তারা এই বিষয়টি অবশ্যই সতর্কতার সাথে বিবেচনার মধ্যে রাখবেন।
আমরা যখন শুনতে পেয়েছি যে তারা এই অযৌক্তিক দাবি নিয়ে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং অফিসারদের কার্যক্রমে বাধাগ্রস্ত করেছে, তখন আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্টুডেন্টরা একতাবদ্ধ হয়েছে, কৃষিবিদরা একতাবদ্ধ হয়ে এখানে আসছি তাদের অযৌক্তিক দাবি প্রতিহত করার জন্য। দেখছি এখানে এসে তারা হট্টগোল পরিস্থিতি সৃষ্টি করছে এবং এখানে ভিতরে অবস্থান করে বিভিন্ন জায়গায় তালা লক আপ করে রেখেছে, ব্লকের সৃষ্টি করছে, অর্থাৎ স্বাভাবিক কার্যক্রম তারা বিঘ্নিত করার জন্য এবং তারা মব বা ভায়োলেন্স সিচুয়েশন ক্রিয়েট করে তাদের এই অযৌক্তিক দাবি বাস্তবায়ন করতে যাচ্ছে। আমরা চাই এমন একটা বাংলাদেশ চাই যেখানে মেধাবীরা আসুক, মেধার মূল্যায়ন হোক এবং কৃষিবিদরাই সাধারণত কৃষি বিপ্লবের অগ্রনায়ক। কৃষিবিদরা কৃষি বিপ্লবের ফলে আজকে দেখা যাচ্ছে আমাদের অনেক জনসংখ্যা, বৃহৎ জনসংখ্যা, প্রতিদিন ক্রমবর্ধমান হারে যে জনসংখ্যা বাড়ছে, এই ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য ঘাটতি মেটানোর জন্য কৃষিবিদরা অক্লান্ত পরিশ্রম করছে। বাংলাদেশের ৮টি কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষিবিদরা নিরলস পরিশ্রম করছে কৃষির কিভাবে প্রসার ঘটে এবং উন্নয়ন হয় এবং কিভাবে আমরা ভবিষ্যতে ক্রমবর্ধমান জনসংখ্যাকে খাদ্য স্বনির্ভর করতে পারি, খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ করতে পারি। কৃষিবিদদের একমাত্র অবদান এই বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য ঘাটতি মেটাতে পারবে তারাই। এজন্য আমরা চাচ্ছি যে কৃষিবিদদেরকে মূল্যায়ন করা হোক এবং মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক।